আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে আসছি, দুইটা আইটেম থাকবে আজকে, ক্যাটালগ আইটেম দেখাবো। একটা হলো SIMAR MOHENA আর একটা হলো SIMAR SAAJ। সীমার সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা বুঝতে পারবেন যে কোন আইটেম দুইটা। এটা এটা হলো আপনার মোহিনা ক্যাটালগের আর এটা হলো আপনার সাজ ক্যাটালগের। দুইটা আইটেম আমরা দেখাই দিব, খুবই সুন্দর আইটেম হবে। একটু ক্যাটালগ পিকচার্সগুলো আমরা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন আসলে যে কীরকম কালারগুলো থাকবে। Original Imported শিমারের আইটেম, ঠিক আছে, খুবই সুন্দর আইটেম হবে। ওটা যেটা দেখালাম ওটা সাজ ছিল, আর এটা হলো মোহিনা। আমরা সবগুলো কালার একটা একটা করে দেখাই দিব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন তাহলে সবগুলো ড্রেস দেখতে পারবেন। এগুলোর প্রাইস সম্পর্কে ধারণা দিই, এটা হলো চার হাজার পাঁচশো করে থাকবে, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো করে। প্রত্যেকটা কালারই আমরা একটা একটা করে দেখাই দিব, ঠিক আছে। আমরা এটা থেকে স্টার্ট করব, আর প্রত্যেকটা কালার কোড জানাই দিব আমরা seven zero one two B, seven zero one two B. Catalogue হলো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হলো SIMAR MOHENA catalogue. এটা হলো মোহিনা, ঠিক আছে, শিমারের মোহিনা ক্যাটালগ, খুবই সুন্দর আইটেম হবে। আর ম্যাটেরিয়ালস এত সফট কি বলবো আসলে। আগে আমরা একটু ড্রেসটা দেখাই দিই ওভারঅল। যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আপনারা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে নেওয়া যাবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর আইটেম হবে, আমরা একটু ওপেন করে দেখাই দিচ্ছি সম্পূর্ণ। এগুলো থ্রি পিস আইটেম, ড্রেস পাবেন, ওড়না পাবেন এবং প্যান্ট পাবেন, ঠিক আছে। ফোর পিস না কিন্তু, যে আইটেমগুলো দেখাচ্ছি থ্রি পিস আইটেম। এগুলো একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, স্লিভসের পোর্শন আলাদা। এই যে ডান সাইডে যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল স্লিভসের পোর্শন। খুবই সুন্দর আইটেম। যাদের কাছে ফ্যাব্রিক্সটা আসলে ম্যাটার করে এই ড্রেসগুলো ঝটপট আপনারা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। একটু ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি ড্রেসের। এই হলো ওভারঅল ব্যাক সাইড। আমরা এখন এটার দোপাট্টায় চলে যাব। এটার যে ওড়নাটা এটা হলো একদম ক্রেপ শিফনের, ভারী যে ক্রেপ শিফনটা আছে সেটার উপরে এটা। মাশাআল্লাহ খুবই সুন্দর। ফ্যাব্রিক্সটা যখন হাতে ধরবেন আসলে সামনাসামনি তখন বুঝতে পারবেন। একটু ওপেন করে দেখাই দিচ্ছি আমরা। আর হিউজ আছে, এগুলোর কাপড় যেগুলো দেখতেছেন অনেক বড় দেওয়া আছে, যে কেউ এগুলো কিন্তু চাইলে ইউজ করতে পারবেন আপনারা। এই যে, ঠিক আছে, অনেক বড় দোপাট্টা এটা। ড্রেসের সাথে ম্যাচিং করে সম্পূর্ণ ওয়ার্কটা আছে, একই টাইপের ওয়ার্ক প্যাটার্ন হলো আপনার ড্রেসেও পেয়ে যাবেন। সো এই টাইপের সোবার ক্যাটাগরির আইটেম যারা পড়তে পছন্দ করেন আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কমিউনিকেশন করবেন, তাহলে এগুলো নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন আরেকটা আইটেম দেখাই দেবো। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো আপনার SIMAR SAAJ-এর কোড নাম্বারটা জানাই দিচ্ছি seven zero one one C. আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো seven zero one one C. মাশাল্লাহ, এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইনের। প্রত্যেকটা যেগুলো আমরা দেখাবো প্রত্যেকটা ডিজাইন হলো ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিক আছে। এবং আবারও জানাই দিচ্ছি যে আমরা শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো সেল করি, আমাদের এখানে শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো পাবেন। এগুলোর অনেক ধরনের মাস্টার কপি রেপ্লিকা হয়, আমাদের এখানে কোনো রেপ্লিকা আইটেম নাই, জাস্ট অরিজিনালগুলো আমাদের কাছ থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন। আমরা একটু ওভারঅল ড্রেসটা দেখাই দিই ওপেন করে।
প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো, দুইটা ক্যাটালগেরই সেম প্রাইস থাকতেছে। এই হলো ওভারঅল ড্রেসটা। এটার স্লিভসের পোর্শন ডান সাইডে যেটা বের হয়েছে সেটা হলো স্লিভসের পোর্শন। এই যে এই সাইডে যেটা আলাদা করে ডিজাইন করা আছে এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। আমরা একটু দোপাট্টায় চলে যাব। এখন যেটা দেখাচ্ছি আমরা সেটা হলো SIMAR SAAJ-এর ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালস কিন্তু সেম, হ্যাঁ, মোহিনা আর সাজে হলো ম্যাটেরিয়ালস সেম। এই হলো ওড়না, আমরা এটা দেখাই দিলাম। আমরা নেক্সট একটা আইটেমে চলে যাচ্ছি। এগুলোর সাথে কিন্তু সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে, থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। আমরা এখন আরেকটা কালার দেখাই দিব। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা দেখাই দিই আগে। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো এই কালারটা। কালার কোড থাকতেছে এখন seven zero one two A, seven zero one two A. আমরা ড্রেসটা দেখাই দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, প্রত্যেকটা কালার সুন্দর। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো SIMAR MOHENA। দুইটা ক্যাটালগ আবারও বলছি, আজকে আমরা দেখাচ্ছি হলো মিক্স করে দুইটা, একটা হলো SIMAR SAAJ আর একটা হলো SIMAR MOHENA। দুইটা আইটেমের ম্যাটেরিয়াল সেম, জাস্ট হলো কালার এবং ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। সম্পূর্ণ ওপেন করে আইটেমটা দেখাই দিচ্ছি। যার যার লাগবে দ্রুত সময়ের মধ্যে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। Dhaka বা রাজশাহী হলে ডেলিভারি চার্জ আসবে একশো বিশ টাকা, আর অন্যান্য শহর হলে ডেলিভারি চার্জ আসবে একশো ষাট টাকা। এটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো চাইলে সিওডিতে নিতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্ট প্রাইস হলো cash on delivery আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনাদেরকে প্রোডাক্টগুলো কনফার্ম করতে হবে। অন্যায় চলে যাচ্ছি আমরা। এগুলোর ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্সও পেয়ে যাবেন, আমাদের পেজে অলরেডি পাবলিশ করা আছে। একদম লাইট ওয়েটের মধ্যে ড্রেসগুলো অনেক হালকা, ঠিক আছে, পরে অনেক কমফোর্টেবল ফিল করবেন। যেহেতু এখন সামার আইটেম, সামারের জন্য বেস্ট কোয়ালিটির আইটেম এগুলো, একদম best summer friendly item, official original product শিমারের এগুলো সবগুলো। নেক্সট আরেকটা কালার এখন আমরা চলে যাচ্ছি, আরেকটা কালার দেখাই দেবো। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো SIMAR SAAJ-এর কালার কোড থাকতেছে। এখন যেটা দেখাবো সেটা হলো seven zero one one A, seven zero one one A. মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা সম্পূর্ণ। যার যেটা লাগবে জাস্ট আমাদের সাথে একটু কমিউনিকেশন করতে হবে। যারা ইউটিউবে দেখবেন, বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দেখবেন দুইটা। এছাড়া সব থেকে বেটার হয় আমাদের ফেসবুক পেজ আছে, আপনার সেলিস্টা লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজ পাবেন, সেখানে আপনারা কমিউনিকেশন করতে পারবেন চাইলে মেসেঞ্জারের থ্রুতে। আর যারা শোরুমে এসে পারচেস করতে যাচ্ছেন একটু দ্রুত সময়ের মধ্যে আসবেন, অথবা আপনারা কনফার্ম হয়ে নেবেন যে অ্যাভেলেবেল আছে কিনা, ঠিক আছে? কারণ আমাদের এখানে আইটেম খুবই শর্ট সময়ের জন্য থাকে, কারণ ম্যাক্সিমাম আইটেম আসার সাথে সাথে আপডেটগুলো দিলে আমাদের আইটেমগুলো বের হয়ে যায়। সো আপনারা সেইভাবে আপনারা কনফার্মেশন হয়ে বা বুকিং রেখে তারপরে আসবেন, তাহলে এগুলো আপনারা শোরুমেও পারচেস করতে পারবেন আইটেমগুলো চাইলে। এই হলো ওভারঅল আইটেম, যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে। খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। আমরা এটার দোপাট্টা দেখাই দিচ্ছি।
এখন যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ওভারঅল ওড়না। প্রাইসটা আমরা শুরুতেই জানাই দিছি, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, দুইটাই সেম প্রাইসের মধ্যে। লাস্ট কালার দেখাই দিব। আজকে যেই দুটো আইটেম দেখাই দিছি, একটা হলো SIMAR SAAJ, একটা SIMAR MOHENA, three piece item, dress, ওড়না, প্যান্ট। আজকের ভিডিও শেষ কালার এখন আমরা দেখাই দিচ্ছি। শেষের যেটা দেখাবো সেটা হলো SIMAR মহিনার seven zero one two C, seven zero one two C. ড্রেসটা দেখেন খুবই সুন্দর, দুইটার প্যাটার্ন দুই রকম কিন্তু, হ্যাঁ আলাদা আলাদা প্যাটার্নের ড্রেস। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা ফার্স্টে। যার যার লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আইটেমগুলো যদি নিতে হয় অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করলে আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা। এত সফট ম্যাটেরিয়াল আসলে যখন আপনারা হাতে সামনাসামনি পাবেন, সম্পূর্ণ ওপেন করে আপনারা চেক আউট করবেন, কোনো সমস্যা নাই। আর এটার যে দোপাট্টা আছে একদম ভারী ক্রেপ শিফন যেটা, সেইটার। সো অবশ্যই আপনারা যখন হাতে টাচ করবেন তখন আসলে বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সগুলো কত সফট ম্যাটেরিয়ালস এবং উন্নত মানের। আচ্ছা, এটা দোপাট্টায় চলে যাই, ওড়নাটা দেখাই দিই এটার। এই হলো লাস্টের কালার আমরা দেখাই দিলাম। আজকে দুইটা আইটেম আমরা দেখাই দিছি। ফার্স্টে যেটা দেখাই দিছিলাম আমরা SIMAR MOHENA এবং SIMAR SAAJ, দুইটারই ক্যাটালগ দেখাই দিছি, কালারগুলো দেখাই দিলাম। যার যেটা লাগবে খুবই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেলিস্টা, এছাড়া আমাদের শোরুমে এসে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের হোয়াটসঅ্যাপ বলেন বা ফেসবুক বলেন, যে কোনো জায়গায় আপনারা কমিউনিকেশন করে চাইলে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। দুইটা দেখাইছি আইটেম, এইটা ছিল ফার্স্টে, সেটা হলো আপনার SIMAR MOHENA। আর এরপরে যেটা দেখাইছিলাম আমরা SIMAR SAAJ। দুইটা আইটেমেই সেম প্রাইসের মধ্যে থাকতেছে। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।